আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম অ্যান্ড আমরা কিন্তু দ্বিতীয় অধ্যায়ের বইয়ে যতগুলি টপিক আছে সব কিন্তু কভার করা আমাদের শেষ, এবং যতগুলি ব্যবহারিক তোমাদেরকে দেখানোর প্রয়োজন ছিল প্র্যাকটিক্যালি আমি কিন্তু সবগুলো টপিক দেখিয়েছি। এই প্লেলিস্টে তুমি এ টু জেড প্রত্যেকটা টপিকের ভিডিও পেয়ে যাবা প্র্যাকটিক্যাল সহ। অ্যান্ড আমরা অনুশীলনী দেখতেছিলাম, অনুশীলনী এমসিকিউ আমরা শেষ করেছি এবং অনুশীলনী এমসিকিউগুলো কিন্তু আমরা ডিটেলসে শেষ করেছি এবং বইয়ের কোথায় কোথায় এগুলির অ্যান্সার আছে আমরা কিন্তু খুঁজে খুঁজে বের করে এগুলি সলভ করেছিলাম। তো এমসিকিউর ভিডিওটা যদি তুমি না দেখো, আমি রিকোয়েস্ট করবো তোমাদেরকে এমসিকিউর ভিডিওটা দেখো। আচ্ছা, আর এই ভিডিওটিতে আমরা যে টপিকটা কভার করবো সেটা হচ্ছিলো দেখো তোমাদের অনুশীলনী অর্থাৎ পেজ একচল্লিশ, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী পেজ নাম্বার হচ্ছিলো একচল্লিশ, যেখানে সাত নম্বরে একটা তোমার প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছিল কি, তোমার এক বন্ধু প্রায় কম্পিউটার গেমস খেলে, এতে তার কি কি ক্ষতি হতে পারে বর্ণনা করো। তো কোয়েশ্চেনটার অ্যান্সার আমি দুইভাবে সাজিয়েছি, একটা হচ্ছিল শুধু একটা প্যারার মধ্যে শেষ করা, আর একটা হচ্ছিল তুমি যদি আরও ডিটেলসে বড় করে লিখতে চাও এবং স্ট্রাকচারে যদি চেঞ্জ করতে চাও যে না আমি প্যারা প্যারা আকারে লিখবো না আমি পয়েন্ট পয়েন্ট আকারে লিখবো, সেই ক্ষেত্রে তুমি এভাবেই সেম কোয়েশ্চেনের অ্যান্সার এভাবে উপস্থাপন করতে পারো ডিটেলস বলে। তো যার যে অ্যান্সারের প্যাটার্নটা ভালো লাগে সে সেটাই দিতে পারবে, কোনো সমস্যা নেই, দুইটার অ্যান্সার প্রায় একই। তো চলো আমরা প্রথম যে প্যারা আকারে যে অ্যান্সারটা রেডি করেছি ওটা তোমাদের সাথে শেয়ার করি। চলো শিখি আমরা। তো দেখো আমরা দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম, দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী সাত নম্বর প্রশ্ন। প্রশ্নটা আমরা আরেকবার পড়বো যাতে করে আমরা একটু অ্যানালাইসিস করতে পারি, বুঝতে পারি কোশ্চেনটা অ্যাকচুয়ালি আমাদের কাছে কোশ্চেনটা অ্যাকচুয়ালি আমাদের থেকে কী চেয়েছে। তো তোমার এক বন্ধু প্রায় কম্পিউটার গেমস খেলে, এতে তার কি কি ক্ষতি হতে পারে বর্ণনা করো। এখানে একটা জিনিস মিসিং, সেটা হলো কম্পিউটার গেমস খেলা কিন্তু খারাপ না, গেমস খেলাই যায়। কম্পিউটার গেমস অতিরিক্ত খেলে এবং সে কম্পিউটার গেমসে এডিক্টেড, যদি সে নেশাগ্রস্ত হয় কম্পিউটার গেমসের প্রতি, সেই ক্ষেত্রে তার ক্ষতি হতে পারে। তো এই কোয়েশ্চেনটার মিন এমনই করেছে যে তোমার বন্ধু অনেক এডিক্টেড, সেই অনুযায়ী তোমাকে অ্যান্সারটা লিখতে হবে। তো তার কী ক্ষতি হতে পারে এরকম এডিকশনের কারণে, সেটাই তোমাকে ডিটেলস অ্যান্সার লিখতে বলেছে। তো চলো আমরা তোমাদের পেজ একচল্লিশ অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন সাতের অ্যান্সারটা দেখি। কম্পিউটার গেমস খেলা বিনোদনের একটি সাধারণ মাধ্যম হলেও অতিরিক্ত গেমস খেলার অভ্যাস ব্যক্তির শারীরিক, মানসিক, শিক্ষাগত এবং সামাজিক জীবনে নানা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শারীরিক দিক থেকে দীর্ঘক্ষণ কম্পিউটারের পর্দার দিকে তাকিয়ে থাকার ফলে চোখে ক্লান্তি, শুষ্কতা এবং দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হয়। ফার্স্ট যে ক্ষতিটা হবে তোমার ফ্রেন্ডের সেটা হচ্ছে কি, তার চোখের ক্ষতি হবে। সে যদি দীর্ঘক্ষণ কম্পিউটার পর্দায় তাকিয়ে থাকে এবং সে যদি কোনো blue ray protected glass use না করে, সেক্ষেত্রে তার চোখ আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হবে। অধিক বসে থাকার কারণে পিঠে ব্যথা, ঘাড়ে সমস্যা এবং রক্ত সঞ্চালনের সমস্যা হতে পারে। দেখো আমরা আমার আমাদের সবারই কম বেশি বেশি বসা পড়ে এই বর্তমান যুগে, বাট বিশ মিনিট টানা বসার পরে অ্যাটলিস্ট এক দুই মিনিট হলে হাঁটতে হয়, নাহলে আমাদের আস্তে আস্তে মেরুদণ্ড ক্ষয় হতে থাকে।
এছাড়া রাত জাগা বা অনিয়মিত ঘুমের কারণে শরীর ও মনের চাপ পড়ে। মানসিকভাবে অতিরিক্ত গেমস খেলার ফলে আসক্তি তৈরি হয়, যা ব্যক্তি জীবনের ভারসাম্য নষ্ট করে। হার জিত নিয়ে হতাশা, স্ট্রেস এবং আক্রমণাত্মক আচরণের প্রবণতা দেখা দিতে পারে। শিক্ষার ক্ষেত্রে গেমস খেলার জন্য সময় ব্যয় করায় পড়াশোনায় মনোযোগ কমে যায়, পরীক্ষার ফলাফল খারাপ হয় এবং সময় ব্যবস্থাপনা ব্যাহত হয়। সামাজিকভাবে গেমস খেলার প্রতি অতিরিক্ত আসক্তি পরিবার এবং বন্ধুত্ব থেকে দূরত্ব তৈরি করে। বাস্তব জীবনে দক্ষতা কমে যায়, কারণ ভার্চুয়াল দুনিয়ায় সময় কাটানোর ফলে ব্যক্তি বাস্তব জীবনের সম্পর্ক বা আলোচনায় আগ্রহ হারায়। আর্থিক ক্ষতির দিক থেকেও গেম কেনা বা গেম ইন ইন গেম পেমেন্টের জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। অতএব গেমস খেলা উপভোগ্য হলেও এর জন্য নির্ধারিত সময় মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচেতনতা ও সঠিক সময় ব্যবস্থাপনার মাধ্যমে গেমস খেলার নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। তো এই ধরনের ক্ষতিগুলো হতে পারে এবং তুমি শেষের দিকে একটা সাজেশন দিয়ে শেষ করবা, ঠিক আছে, এটার অ্যান্সার। তো তোমরা এই যে দেখো তোমাদের যে প্রশ্নটা আছে সেটার অ্যান্সার এখানে ডিটেলসে লেখা আছে, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে খাতায় নোট করে রাখতে পারো। তো কেউ যদি প্যারা আকারে উপস্থাপন করতে না চাও সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এভাবে পয়েন্ট আকারে উপস্থাপন করতে পারো। অতিরিক্ত গেমস খেলে কী কী ধরনের প্রবলেম হয়, যে সকল পয়েন্ট নিয়ে তুমি আলোচনা করতে পারো সেটা হচ্ছে হলো শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, শিক্ষাগত ক্ষতি, সামাজিক ক্ষতি, আর্থিক ক্ষতি এবং উপসংহার দিয়ে তুমি শেষ করতে পারো। চলো এই অ্যান্সারটা আমরা ডিটেলসে বুঝি। তো কম্পিউটার অতিরিক্ত গেমস খেলার ক্ষতিকর প্রভাব। কম্পিউটার গেমস খেলা বিনোদনের একটি মাধ্যম হলেও অতিরিক্ত সময় ধরে গেমস খেলা স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং ব্যক্তিগত, শিক্ষাগত ও সামাজিক জীবনে নানা সমস্যা সৃষ্টি করতে পারে। নিচের ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করা হলো। শারীরিক ক্ষতি, চোখের সমস্যা। দীর্ঘক্ষণ কম্পিউটারের পর্দায় তাকিয়ে থাকার ফলে চোখের ক্লান্তি, শুষ্কতা এবং দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। অধিক বসে থাকায় সমস্যা এবং ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তারপরে হচ্ছে দেখো মানসিক ক্ষতি। কী কী ধরনের মানসিক ক্ষতি হয় সেটা হচ্ছে আসক্তি, স্ট্রেস ও হতাশা, আচরণগত সমস্যা। আসক্তি কেমন আসক্তি? গেমস খেলার প্রতি অতিরিক্ত আসক্তি মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে। স্ট্রেস ও হতাশা, কোনো গেমে পরাজিত হওয়া বা লেভেল পার করতে না পারার ফলে মানসিক চাপ ও হতাশা তৈরি হতে পারে। আচরণগত সমস্যা, গেমের প্রভাবের কারণে অনেক সময় শিশুরা আক্রমণাত্মক আচরণ করতে পারে। শিক্ষাগত ক্ষতি, পরিবারের পরীক্ষার ফল খারাপ হওয়া, বেশি সময় ধরে গেমস খেলার কারণে পড়াশোনায় মনোযোগ কমে যায়, ফলে পরীক্ষার ফল খারাপ হতে পারে। সময় ব্যবস্থাপনার অভাব, গেম খেলার জন্য পড়াশোনা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় নষ্ট হয়। সামাজিক ক্ষতি, পরিবার থেকে দূরত্ব, বেশি সময় খেলার কারণে পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ কমে যায়। যোগাযোগ দক্ষতা হ্রাস, ভার্চুয়াল জগতে সময় কাটানোর ফলে বাস্তব জীবনের যোগাযোগের দক্ষতা কমে যেতে পারে। আর্থিক ক্ষতি, অনেক গেমস পেইড হওয়ায় অতিরিক্ত খরচের প্রয়োজন হয়। ইন গেম পেমেন্ট, গেমের ভিতরে বিভিন্ন আইটেম বা সুবিধা কেনার জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। উপসংহার হিসেবে তুমি বলতে পারো, গেমস খেলা বিনোদনের জন্য ভালো হলেও এর জন্য সময় নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত গেমস খেলার কারণে শরীর, মন, শিক্ষা এবং সামাজিক জীবনে ক্ষতি হতে পারে। তাই এ বিষয়ে সচেতন হওয়া এবং সঠিক সময় ব্যবস্থাপনা করা উচিত, অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট করা উচিত। তো এই অ্যান্সারগুলি তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যারা স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সার করতে চাও। এখন দেখো অনুশীলনীতে আরেকটা কোশ্চেন আছে দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে হলো আট নম্বর কোশ্চেনটা। এবং এই কোশ্চেনটাতে কী বলা হয়েছে, কম্পিউটারে সাধারণ ট্রাবল শুটিং জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে উক্তিটা আছে এটা যুক্তিসহ তোমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো সবার আগে বলি ট্রাবল শুটিংটা কি, এটা বুঝতে পারলেই তুমি তোমার অ্যান্সারটা তুমি গুছিয়ে লিখতে পারবা, কোনো সমস্যা নেই। ট্রাবল শুটিং মানে হচ্ছে হলো তোমার কম্পিউটারে কোনো একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা কী ধরনের প্রবলেম সেটা আইডেন্টিফাই করা এবং সেটা আইডেন্টিফাই করার পরে সেই কী কী স্টেপ নিলে তুমি তোমার কম্পিউটারকে রিপেয়ার করতে পারবা সেটাই, সেটাকে বলা হয় ট্রাবল শুটিং। তো দেখো এটার অ্যান্সার আমি লিখেছি, যারা প্যারা আকারে উপস্থাপন করতে চাও, অর্থাৎ মাল্টিপল প্যারা দিয়ে তোমাদের অ্যান্সারগুলি শেষ করতে চাও তাদের জন্য এই অ্যান্সার স্ট্রাকচারটা আমি রেডি করেছি। এবং সেম অ্যান্সারটাই যারা ডিটেলসে পয়েন্ট আকারে উপস্থাপন করতে চাও তাদের জন্য আমি এভাবে সাজিয়েছি। তো দুইটা অ্যান্সারই সঠিক, দুইটা অ্যান্সারই ভালো, কিন্তু যার যেটা পছন্দ হয় যে তুমি পয়েন্ট আকারে লিখতে ভালোবাসো সেই ক্ষেত্রে তুমি এটার স্ক্রিনশট নিতে পারো, আর যারা প্যারা আকারে অ্যান্সার দিতে চাও তারা এইভাবে লিখতে পারো। তো চলো সবার আগে আমরা প্যারা আকারে কোশ্চেনটা পড়ি এবং বোঝার ট্রাই করি যে এই আট নম্বর কোশ্চেনটার অ্যান্সার কী হবে। তো আমরা কোশ্চেনটা আরেকবার পড়ি। কম্পিউটারে সাধারণ ট্রাবল শুটিং জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, উক্তিটি যুক্তিসহ ব্যাখ্যা দাও। তো এটার অ্যান্সার হবে, কম্পিউটারে সাধারণ ট্রাবল শুটিং সম্পর্কে জ্ঞান থাকা প্রযুক্তি নির্ভর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ব্যবহারকারীর সময়, অর্থ এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। দৈনন্দিন জীবনে কম্পিউটার ব্যবহারের সময় ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়া, সিস্টেম স্লো হওয়া বা সফটওয়্যার ক্র্যাশ করার মতো সমস্যা হতে পারে। এ ধরনের ছোটোখাটো সমস্যা নিজে সমাধান করতে পারলে টেকনিশিয়ানের উপর নির্ভর করতে হয় না, যা সময় সাশ্রয় করার পাশাপাশি ব্যয়ও কমায়। তো দেখো ট্রাবল শুটিং নিজে জানলে কি সুবিধা হয়, তোমার সময় সাশ্রয় হবে এবং পাশাপাশি তোমার টাকাও লাগবে না। কারণ তুমি যদি যে ইন্টারনেট কেন স্লো হয়ে যেতেছে, তোমার কম্পিউটার কেন স্লো হয়ে যেতেছে, সফটওয়্যার ক্র্যাশ হচ্ছে, সফটওয়্যার ইনস্টলেশন, এই কাজগুলো যদি ইউটিউব দেখেও শিখে রাখতে পারো সেই ক্ষেত্রেও কিন্তু তোমার আর টেকনিশিয়ানের কাছে যেতে হয় না। তো টেকনিশিয়ান তো আর তোমার ঘরের পাশে থাকে না, এটার জন্য তোমাকে হয়তো মাল্টিপ্লেক্স বা কোনো কম্পিউটার দোকানে যেতে হয়। সেই ক্ষেত্রে কি সেই যাওয়াটা লাগতেছে না, যদি তুমি নিজেই জানো তোমার সময়ের সাশ্রয় হয় এবং সেই সাথে তোমার কিন্তু ব্যয়ও কমে। তারপরে দেখো ট্রাবল শুটিং দক্ষতা উন্নত করার জন্য একজন ব্যবহারকারী কম্পিউটারের বিভিন্ন অংশ, অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যার সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারে। এই জ্ঞান শুধু তার ব্যক্তিগত জীবনেই কাজে নয়, পেশাগত ক্ষেত্রেও দক্ষতার প্রমাণ দিতে সহায়ক। পাশাপাশি জরুরি পরিস্থিতিতে যেমন অফিসের গুরুত্বপূর্ণ কাজ বা পরীক্ষার সময় যদি কম্পিউটারের কোনো সমস্যা দেখা যায় তখন প্রাথমিক ট্রাবল শুটিং থেকে জানা থাকলেও দ্রুত সমস্যার সমাধান করা যায়। এটি ডেটা রক্ষা এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে।
তো এই নলেজটা যে দেখো, ট্রাবল শুটিংয়ের নলেজটা যে তোমার শুধু ঘরে লাগবে এমন না, তোমার পেশাগত দিকে, পরীক্ষার হলেও বিভিন্ন জায়গায় তুমি কিন্তু এই নলেজগুলিকে কাজে লাগিয়ে তোমার কাজগুলি ইজিলি কমপ্লিট করতে পারবে এবং কাজগুলি কোথা থেকে থেমে গেছে সেটাও আইডেন্টিফাই করতে পারবে এবং কী ধরনের ট্রাবল শুটিং করতে হবে সেটাও জানতে পারবা। তারপরে দেখো, সাধারণ সমস্যাগুলোর উদাহরণ হিসেবে বলা যায় কম্পিউটার স্লো হয়ে গেলে অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলা এবং সিস্টেম ডিফ্র্যাগমেন্টেশন করা। নেটওয়ার্ক সমস্যার সমাধান হলে রাউটার রিস্টার্ট করা বা আইপি সেটিং চেক করে কার্যকর হতে পারে। সফটওয়্যার ক্র্যাশ হলে তা আবার আপডেট বা রিইনস্টল করার মাধ্যমে সমাধান করা যায়। এগুলো ছিল সাধারণ ট্রাবল শুটিং, লাইক তোমার ইন্টারনেট কানেকশন নেই, তুমি রাউটারটা অফ করো অন করো, তোমার কম্পিউটার স্লো হয়ে গেছে, তুমি যে টেম্পোরারি ফাইলগুলি থাকে বা তোমার টোটাল মেমোরিটাকে তিনটা ভাগে ভাগ করো, এটাকে বলা হয় ডিফ্র্যাগমেন্টেশন, এগুলি অ্যাপ্লাই করতে পারো। এবং সেই সাথে তুমি তোমার সফটওয়্যার যদি ক্র্যাশ হয় সেক্ষেত্রে কি সেটা আনইনস্টল করা শিখে জানা থাকলে আনইনস্টল করতে পারবা। আবার কোনো সফটওয়্যার ইনস্টল কীভাবে করতে হয় সেটা যদি জানো সেক্ষেত্রে কি ইনস্টল করে তুমি আবার অ্যাপসটা ইউজ করতে পারবা। এবং শেষে তুমি একটু উপসংহার আকারে দিবা, সেটা হচ্ছিল অতএব কম্পিউটারের সাধারণ ট্রাবল শুটিং জ্ঞান থাকা একজন ব্যবহারকারীকে স্বনির্ভর এবং দক্ষ করে তোলে। এটি কেবল প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে নয়, বরং দৈনন্দিন জীবনে অনেক চ্যালেঞ্জ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই দক্ষতা প্রতিটি ব্যবহারকারীর আয়ত্তে থাকা উচিত। তো এই ছিল প্যারা আকারে অ্যান্সার তোমার তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন আট, যেটা দেখো এখানে তুমি পুরোটা যদি অ্যান্সার করো ফুল মার্ক পাবা। তো কেউ যদি স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সার করতে ভালোবাসো সেই ক্ষেত্রে তাদের জন্য এটা। তো এটা ছিল দেখো এটার অ্যান্সারটা কী হবে। তো কোশ্চেনটা আমরা আরেকবার পড়ে এটার অ্যান্সারটা শুরু করি। কম্পিউটারের সাধারণ ট্রাবল শুটিং জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, উক্তিটি যুক্তিসহ ব্যাখ্যা করো। তো অ্যান্সারটা কী হবে দেখো, কম্পিউটার এখন আমাদের দৈনন্দিন জীবনে একটি অপরিহার্য অংশ। এটি ব্যক্তিগত, শিক্ষাগত, পেশাগত এবং ব্যবহারিক কাজে ব্যবহৃত হয়। তবে কম্পিউটার ব্যবহারের সময় মাঝে মাঝে ছোটোখাটো সমস্যার সম্মুখীন হওয়া অস্বাভাবিক নয়। এ ধরনের সমস্যাগুলোর সমাধান করতে ট্রাবল শুটিং জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। নিচে এই বিষয়ে যুক্তিসহ আলোচনা করা হলো। তুমি কি কি যুক্তি দিতে পারো সেটা হচ্ছিল তোমার এটা সময় সাশ্রয় করবে, অর্থ সাশ্রয় করবে, দক্ষতার উন্নতি ঘটাবে, চার নম্বর হচ্ছিল কাজের ধারাবাহিকতা বজায় রাখবে, বিভিন্ন সাধারণ সমস্যার সমাধান করবে এবং অফিস পরিস্থিতিতে এবং জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে হেল্প করবে এবং উপসংহার দিয়ে তুমি কিন্তু শেষ করতে পারো। তো পয়েন্টগুলি আমরা আরও ডিটেলসে লিখবো, সেটার জন্য আমরা দেখি কি আমরা কি ব্যাখ্যা করতে পারি। ফার্স্ট পয়েন্ট, সময় সাশ্রয়, তৎক্ষণাৎ সমাধান। ছোটোখাটো সমস্যা যেমন সিস্টেম হ্যাং করা, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বা সফটওয়্যার কাজ না করা, এ ধরনের সমস্যাগুলো নিজে সমাধান করতে পারলে সময় অপচয় হবে না। বিশেষজ্ঞদের উপর নির্ভরতা কমে। প্রাথমিক ট্রাবল শুটিং জানা থাকলে প্রতিবার টেকনিশিয়ানের সাহায্য নেওয়ার প্রয়োজন হয় না। অর্থ সাশ্রয়, যেটা সেকেন্ড পয়েন্ট, প্রাথমিক মেরামত নিজে করা। ছোট সমস্যা সমাধানের জন্য টেকনিশিয়ান ডাকলে খরচ হয়, তবে নিজেই ট্রাবল শুটিংয়ের দক্ষতা থাকলে এই ব্যয় বাঁচানো যায়। অপ্রয়োজনীয় যন্ত্রাংশ কেনা এড়ানো।
ভুল ধারণা থেকে অনেক সময় অপ্রয়োজনীয় হার্ডওয়্যার কেনা হয়, ট্রাবল শুটিং জানা থাকলে এই খরচ কমে যায়। তিন নম্বর পয়েন্ট হচ্ছিল দক্ষতার উন্নতি, যেমন প্রযুক্তি সম্পর্কে ধারণা বৃদ্ধি। ট্রাবল শুটিং করার সময় কম্পিউটারের বিভিন্ন অংশ, অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যারের কার্যপ্রণালী সম্পর্কে ধারণা বাড়ে। স্বনির্ভরতা, প্রযুক্তি সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে নিজেকে দক্ষ হিসেবে প্রমাণ করা যায়। কাজের ধারাবাহিকতা বজায় রাখা, যেটা চার নম্বর পয়েন্ট। কাজের বিঘ্নতা এড়ানো, অফিস বা পড়াশোনার সময় কম্পিউটারের সমস্যার কারণে কাজ থেমে গেলে ট্রাবল শুটিং জানলে দ্রুত সমাধান করা যায়। ডেটা রক্ষা করা, সমস্যা সমাধানে দেরি হলে গুরুত্বপূর্ণ ডেটা হারানোর ঝুঁকি থাকে, তবে নিজে ট্রাবল শুটিং করতে পারলে ডেটা নিরাপদ রাখা সম্ভব। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে হলো বিভিন্ন সাধারণ সমস্যার সমাধান, যেমন স্লো পারফরমেন্স হলে তুমি কি করতে পারো, অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলা বা ডিফ্র্যাগমেন্টেশন করা, নেটওয়ার্ক সমস্যার সমাধান, রাউটার রিস্টার্ট করা বা আইপি সেটিং চেক করা, সফটওয়্যার ক্র্যাশ হলে সফটওয়্যার আপডেট বা রিইনস্টল করা, হার্ডওয়্যার সমস্যা কেবল সঠিকভাবে সংযুক্ত করা বা ডিভাইস ড্রাইভার আপডেট করা। ছয় নম্বর পয়েন্ট হচ্ছিল জরুরি পরিস্থিতি মোকাবেলা, অফিস বা পরীক্ষার সময় সাধারণ সমাধান। পরীক্ষা বা অফিসের গুরুত্বপূর্ণ কাজের সময় কম্পিউটারের সমস্যা হলে ট্রাবল শুটিং দক্ষতা আপনাকে দ্রুত সমাধান করতে সাহায্য করবে। সাইবার আক্রমণ রোধ, অ্যান্টিভাইরাস আপডেট বা ম্যালওয়্যার স্ক্যান করে প্রাথমিক নিরাপত্তা নিশ্চিত করা। লাস্টে তুমি উপসংহারে বলতে পারো, কম্পিউটারের ট্রাবল শুটিং জানা প্রত্যেক ব্যবহারকারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সময় ও অর্থ সাশ্রয়ের পাশাপাশি দক্ষতা বৃদ্ধি করে এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। প্রযুক্তি নির্ভর এই যুগে ট্রাবল শুটিং দক্ষতা থাকা মানে আত্মনির্ভরশীল হওয়া, তাই এই জ্ঞান প্রতিটি কম্পিউটার ব্যবহারকারীর আয়ত্তে থাকা উচিত। তো এই ছিল তোমাদের ডিটেলসে অ্যান্সার। তোমাদের যে ওই অধ্যায় দুইয়ের অনুশীলনী আছে, যেটা পেজ নাম্বার একচল্লিশ, সেইটার আট নম্বর প্রশ্ন এর অ্যান্সার ডিটেলসে। তো তোমরা চাইলে এটা স্ক্রিনশট আস্তে আস্তে নিয়ে রাখতে পারো এবং খাতায় নোট করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.